এখানে জিরে বাটা হচ্ছে, তারপরে আমি আদাটা ছুলে নেব, ছুলে নিয়ে আদাটা তারপরে বাটবো। ঘন্ট আমাদের হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। একটা খুবই সিম্পল সবজি যেটা সবাই রান্না করতে পারবে। বলো চাল কুমড়ো কেমন হয়েছে?
সেই টেস্টি, সেই।
দেখো আমাদের গাছে কত বড় চাল কুমড়ো হয়েছে।
এটা হচ্ছে আমাদেরই গাছের কুমড়ো। তো চলো আজকের এই কুমড়ো ঘন্টটা হবে, আর এই কুমড়ো ঘন্টটা খুব সহজে তোমাদেরকে আমি দেখাবো। তার আগে দেখাচ্ছি আমাদের এই গাছটা এত ভরাটভাবে হয়েছে ফল, কি বলবো। তার মধ্যে তো আরও ফুল তো হয়েছেই, দেখতেই পাচ্ছ। এই যে কুমড়োর ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলোরও কিন্তু বড়া খাওয়া যায়, বড়া খুবই টেস্টি লাগে।
কাটো।
এখন বসলাম আমি কুমড়োটা কাটতে। মা আর আমি আজকে দুজনেই রান্না করব। দুজনে বলতে আমি হেল্প করব আর মা রান্না করবে, ভিডিওটা আমি করব। তো চলো দেখতে থাকো কিভাবে রান্না করি, প্রথম থেকে দেখতে হবে কিন্তু।
আবার ঠান্ডা করো।
তারপরে
হ্যাঁ ঠান্ডা। আর না শসা হলে হবে না, নাহলে কেটে দিলে হয়।
বটি দিয়ে আমার কাটা অভ্যাস নেই, ঠিক আছে? আমি হচ্ছে কাটারি দিয়ে কাটি, আমি বটি দিয়ে কাটি নাই তো, বটি দিয়ে প্রথমবার কাটছি আমি, একটু ভুল। কুমড়ো ঘন্ট, মুসুর ডাল আর কি আলু ভাজা,
আলু ভাজা করি,
কুমড়ো কি দিয়ে রান্না হবে?
শুধু ঘন্ট, খালি ঘন্ট।
এটা নিয়ে
এই যে কি সুন্দর কাটা হয়ে গেল,
আর এটা না এই যেমন করে নেবে।
উল্টো হয়েছে তাহলে।
হুম, এই যে এটা নিয়ে এই যে।
এটা আমাদের গাছের মরিচ, এখন দেওয়া হবে কুমড়ো ঘন্টতে। প্রথমে তেল দেওয়া হচ্ছে, এখন গরম হবে, তেলটা একটু গরম হবে, তারপরে এই যে পেঁয়াজ দেওয়া হবে, তারপরে দিতে হবে লঙ্কা।
একটু পাঁচফোড়ন দেই,
প্রথমে প্রথমে দিয়ে দিচ্ছি আমরা এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু গরম হবে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা পেঁয়াজ, মরিচ দিয়ে প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। তারপর ভাজা হয়ে গেলে এই কুমড়োটা দেওয়া হবে। কাঁচা মরিচ দেওয়া হয়ে গেছে। এখন ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর মরিচটা। এখন আমরা এই যে দিয়ে দিচ্ছি কুমড়োটা। এখন আমরা এখানে দেবো পরিমাণ মতো লবণ। এই যে লবণ, এখানে লবণ দিয়ে দিচ্ছি। আমরা এখন ঢেকে দিচ্ছি, একটু একটু হালকা সেদ্ধ হবে ভিতর থেকে। এখানে জিরে বাটা হচ্ছে, তারপরে আমি আদাটা ছুলে নেব, ছুলে নিয়ে আদাটা তারপরে বাটবো। এখন দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো হলুদ।
ঢেকে নেব। আজকে মাছের মাথা ছাড়া ঘন্ট হবে,
হুম, আজকে আমাদের মাছের মাথা ছাড়াই আজকে নিরামিষই রান্না হচ্ছে।
নিরামিষ ঘন্ট।
এরপরে মাছের মাথা নিয়ে আসলে মাছের মাথা দিয়ে রান্না হবে।
এরপর আদাটা বেটে নেব। এই যে এখানে আদা বাটা আর জিরে বাটা, একটু জাল হলে দিয়ে দেবো আমরা, মানে ভাজা হবে। এখন আর কি ভাজা হচ্ছে, ভাজা হওয়ার পর দেওয়া হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
কি সুন্দর গন্ধ বাড়াইছে, না খেলেই টেস্ট।
এখন আমাদের কুমড়ো ভাজা হয়ে গেছে একটু, এখন দিয়ে দিচ্ছি মশলাটা। মশলা দেওয়ার পরও একটু ভাজা করে নিতে হবে যাতে মশলাটা ভাজা হয়ে যায়।
জিরে বাটা, আদা বাটা
জিরে বাটা আর আদা বাটা।
একটা ভাজে নিয়ে নামিয়ে।
এখন এটা আর একটু ভাজা হবে, তারপর নেমে নেওয়া হবে। তখন তো আমাদের হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। একটা খুবই সিম্পল সবজি যেটা সবাই রান্না করতে পারবে। তো এখন নামিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু অনেক কিছুরই গাছ আছে। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমাদেরই বেগুন গাছ, খুবই সুন্দর হয়েছে।
কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম হুম। এই যে আমাদের রাঁধুনি, আর হলো রাঁধুনির হেল্পার।
বলো চাল কুমড়ো কেমন হয়েছে?
সেই টেস্টি, সেই
হুম, না খাইতে সেই টেস্ট।
সুন্দর হয়েছে।
ক বলে কেমন হয়েছে?
সেই
তুই খাসি নি এখনো, খা আগে দেখি কেমন হয়েছে। এই যে তোর দিদা রান্না করছে,
সেই সেই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
বছরের প্রথম খাইলাম না, ওই জন্য সুন্দর হয়েছে লাগছে।
হুম, এরপরে মাছের মাথা দিয়ে হবে, এরপরে মাছের মাথা নিয়ে আসবে, ঠিক আছে?
হুম হুম
এরপরে মাছের মাথা দিয়ে রান্না হবে। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করো।
হুম।